তাফসীরের কিতাবে লেখা হয়, আওয়াজের পর্দা প্রথমত দুই প্রকার। বলেন, বলেন, আওয়াজের পর্দা প্রথমত কয় প্রকার? আওয়াজ দুই প্রকার। বলেন আওয়াজ, আবার বলেন আওয়াজ। ওই প্রথম কথা মনে রেখেন, ভূমিকার কথা। আওয়াজ দুই প্রকার। বলেন আওয়াজ মজা, বেমজা। কন, আওয়াজ দুই প্রকার কি কি? মজা, বেমজা। মজা আর বেমজা দিয়ে কিন্তু প্রথম দৃষ্টান্ত দিছিলাম। আওয়াজ দুই প্রকার, মজা, বেমজা। আবার ইটা দুই প্রকার, এটাও দুই প্রকার। মজা দুই প্রকার, একটা হলো হালকা মজা, আর একটা হলো পূর্ণ মজা। কন, হালকা মজা, পূর্ণ মজা। বাস, এবার যাই বেমজা। বেমজাটাও আবার দুই প্রকার, হালকা বেমজা, পূর্ণ বেমজা। হালকা বেমজা, পূর্ণ বেমজা। তাহলে দুইয়ে দুইয়ে কত হইল? এক কথা, নারীর আওয়াজ চার প্রকার। বলেন নারীর আওয়াজ, আবার বলেন নারীর আওয়াজ কয় প্রকার? এর মধ্যে কিছু আছে জায়েজ, কিছু আছে আপনারাই বের করতে পারবেন আগের কথাটি মনে রাখলে, কোনটা জায়েজ আর কোনটা না জায়েজ, একটু খেয়াল কইরেন। নারীর আওয়াজ কয় প্রকার? বাস, এবার আমি চার প্রকার একলা একলা বলি, এরপর আপনাদেরকে বলাইমু। নারীর আওয়াজ চার প্রকার: হালকা মজা, পূর্ণ মজা, হালকা বেমজা, পূর্ণ বেমজা। কয়টা হইল? হালকা মজা হারাম, পূর্ণ মজা হারাম। হালকা বেমজা হালাল, পূর্ণ বেমজা হারাম। আল্লাহ জানে বুঝছেন কিনা। কারণ মজা যদি লাগায়, তাইলে এই মহিলার থেকে পুরুষটা দূরে থাকবো না আরো কাছে আইব? এই জন্য মজা হালকা হোক আর বেশি হোক, দুটোটাই হারাম। পর পুরুষের সাথে কথা বলতে মজা লাগানো যাবে না। কারণ মজা লাগানো। এবার বেমজা ও দুইটা দৃষ্টান্ত দিছিলাম, একটা বেমজা হালাল, আর একটা বেমজা যেটা করলে বেয়াদবি হয়। মনে আছে নি বেয়াদবির একটা দৃষ্টান্ত যে দিছিলাম? পুরুষ আইয়া জিগাইছে, "আব্দুর রহমান ভাই আছেন?" ভিতর থেকে জবাব আসছে, "কে আপনি?" "আরে আমি আব্দুর রহমানের বন্ধু।" "না, তিনি তো বাড়িতে নাই, আজকে না, আপনি আগামীকাল আইসেন।" মজা ইটা? বেমজা। তবে কোন বেমজা, বেশি না হালকা? হালকা। মাশাআল্লাহ, তুমি চালাইছেন। আবার পরের দিন আরেকজন আইয়া জিগাইছে, "আব্দুর রহমান ভাই আছেন?" "আরে না মিয়া, কে আসছেন? যান, ইনি আজকে বাড়িতে নাই, পরে আইসেন।" এটা পূর্ণ বেমজা, এটা পুরা বেমজা। মজার দুনুটা ওই হারাম, আর বেমজার একটা হালাল, একটা হারাম। হালকা বেমজা হালাল, পূর্ণ বেমজা করলে বেয়াদবি হয়, এটা হারাম। তাইলে আমরা পাইলাম নারীর আওয়াজ কয় প্রকার?
মজা বেমজা, হালকা মজা পূর্ণ মজা, হালকা বেমজা পূর্ণ বেমজা, এর মধ্যে তিনটা না জায়েজ, একটা মাত্র জায়েজ। জায়েজটা কোনটা? হালকা বেমজা। কোন জায়েজটা কোনটা? আবার কোন জায়েজ কোনটা? এটা কি আমার আল্লাহ বড় সুন্দর করে বলেছেন, ফালা তাখদানা বিল কওল, ও নারী, তুমি পরপুরুষের সাথে কথা বলার সময় মজা লাগাইয়া কথা বলিও না, হালকা বেমজাই কথা বলবা, হালকা বেমজাই। সাবধান, বেয়াদবিও কইরো না, পূর্ণ বেমজা করা যাবে না। ওয়াকুলনা কাওলাম মারুফা, শালীনতার সাথে কথা বলতে হবে, অশালীন কথা বলা। আরে না, যান, কে কুত্তিকে আসছেন, ছাগল ফাগল কুত্তিকে যেন আইয়ে, স্বামী আমার বাড়িতে নেই, আজকে আসলেন কেন, চইলা যান। এটা হালাল না হারাম? হ্যাঁ, এটাও হারাম, বেয়াদবিও করা। কথা কি আমার না আল্লাহ? ওকুলনা কাওলাম মারুফা। তাহলে এক কথা সূরাতুল আহজাবের 32 নম্বর আয়াতের তাফসিরে আমরা পাইলাম নারীর আওয়াজ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে আমার কাছে। আপনাদেরকে যে অতি সহজে আমি কথাগুলি আপনাদের সামনে পেশ করতে পারতেছি, আর আপনারা যে অতি সহজেই বুঝতেছেন, জোরে একবার আলহামদুলিল্লাহ কোন। হইছে না? সবাই মিলে একসাথে আলহামদুলিল্লাহ। নারীর আওয়াজ তিনটা নাজায়েজ, একটা মাত্র বাস। পর্দার আলোচনায় সর্বমোট 10টা কথা আসবে, ফাতিলকা আশারাতুন কামিলা, এর মধ্যে মাত্র গেল একটা। হালাল পাইলেন কয়টা বলেন? মাত্র কয়টা পাইলাম? এই চারটার মধ্যে তিনটা তো বাদ, তিনটা হারাম না, এর মধ্যে একটা হলো, সবাই বলে না, বলেন নারীর চারটা আওয়াজ, এর মধ্যে তিনটা নিষেধ, একটা হালাল। তিনটা নিষেধ, একটা কোনটা? এটা হালকা, হালকা মজা, হালকা মজাটা ওই ঝাপসা মজার কাছে নিব গা। এই জন্য হালকা মজাও না জায়েজ, বেশি মজাও না জায়েজ, হালকা বেমজাটা জায়েজ আর বেশি বেমজাটাও। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তাইলে মনে রাখবেন হালকা বেমজা, হালকা। তাইলে কথা পাইলাম এই নারীর কণ্ঠের আওয়াজের পর্দায় আলোচনা পাইলাম চারটা, তিনটা না জায়েজ একটা জায়েজ, তিনটা না জায়েজ একটা, মন থাকবো? বাস এক। বলেন তো দেখি, পর্দার পরিপূর্ণ আলোচনা করতে গেলে 10 কথার কত কথা গেল, আর রইল কয়টা? সবর বা ধৈর্য কুলাইব নি আপনাদের? কুলাইব ইনশাআল্লাহ। আল্লাহ সবাইরে কবুল করেন, সবাই বলে আমিন।
নারীর আওয়াজ চার প্রকার, তিনটা নাজায়েজ, একটা জায়েজ। আমরা প্রথমেই বুঝাইবার জন্য বলেছিলাম, পর্দা প্রথমত দুই প্রকার, একটা আওয়াজের পর্দা আর একটা দেহের পর্দা। এতক্ষণ গেল কিসের পর্দা? আওয়াজের। আওয়াজের বলেন কিসের? তাইলে আমরা এই সংক্ষিপ্ত আলোচনায় পাইলাম নারীর আওয়াজটাও পর্দা, নারীর আওয়াজও, বলেন নারীর আওয়াজও। তাইলে আবার কন তো দেখি, ভালো কাজ ওই মহিলারা যদি ওয়াজ করতে যায়, ওয়াজ যদি মাইক লাগাইয়া অথবা গলা দিয়া ওই এমন জোরে তালিম করে, পাশের বাড়ির পুরুষেরা শুনে, রাস্তা দিয়া যারা যায় কই কিরে অত সুন্দর ওয়াজ কোন মহিলাই করে, দাঁড়ায়া দাঁড়ায়া উবায়া উবায়া শুনে। এমন ঘটনাও আমার বাংলাদেশে বর্তমানে আছে, কথা কোন ঠিক কিনা? করে নারী গুনার কাম আর মনে করে সোয়াবের কাম করতেছে, এমন মহিলা মনে হয় বাংলাদেশে নাই। আপনাদের বৃহত্তর সিলেটে না থাকলেও আমরা ঢাকা, কুমিল্লা, চট্টগ্রামের দিকে ইলাখান নারী অভাব নাই। নাউজুবিল্লাহ কন নাউজুবিল্লাহ। বলেন, প্রথমত পর্দা দুই প্রকার, আওয়াজের পর্দা, দেহের পর্দা। আওয়াজ কত প্রকার? তিনটা নাজাইজ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ আমরারে কবুল করো, আমরারে মুক্তির ব্যবস্থা করে দাও, আমরা নারীদেরকে বাড়িতে গিয়া এই কথাগুলি বুঝাইবার তৌফিক দান করো।